আমরা যখন নামাজ বা ইবাদত করতে যাই, প্রাথমিকভাবে আমাদের পবিত্রতা অর্জন করতে হয়। আর পবিত্রতা অর্জনের অন্যতম মাধ্যম হচ্ছে ওযু করা। ওযু আমাদের শরীরের বাহ্যিক যত ধরনের অপবিত্রতা, অপরিচ্ছন্নতা আছে এগুলোকে দূর করে দেয়। আর তাউজ পাঠ আমাদের মানসিক এবং আধ্যাত্মিক যত অপরিচ্ছন্নতা আছে, অপবিত্রতা আছে, এগুলোকে দূর করে দেয়। ওযু আমাদেরকে নামাজের জন্য, ইবাদতের জন্য উপযুক্ত করে তোলে। আর তাউজ এটা আমাদেরকে কোরআনুল করিম তেলাওয়াতের জন্য উপযুক্ত করে তোলে। অন্যভাবে ডিফাইন করতে চাইলে তাউজ আমাদের জন্য এক প্রকার আধ্যাত্মিক অনুমতি, যেটির মাধ্যমে আমরা কোরআনুল করিমের দরজায় প্রবেশ করি। যে ব্যক্তি কোরআনুল করিম তেলাওয়াতের পূর্বে তাউজ পাঠ করল না, তার উপমাটা এমন যেন সে দরজা না খুলেই ঘরে প্রবেশ করতে চাইছে। অর্থাৎ কোরআনুল করিম তেলাওয়াতের পূর্বে অবশ্যই তাউজ পাঠ করতে হবে, এটি সুন্নাহ। এক্ষেত্রে একটা ছোট্ট প্রশ্ন আসতে পারে, তাউজ পাঠ করার পরেও আমরা শয়তানের কুমন্ত্রণা থেকে নিজেকে বাঁচাতে পারি না কেন? এর উত্তর কিন্তু আমরা নিজেই। আমরা কখনো তাউজকে আমাদের মনের মধ্যে বা আমাদের মাঝে রিফ্লেক্ট করতে দিইনি। আমরা তাউজ পড়েছি, পড়তে হবে বিদায় পড়েছি। এটার ভেতরে যে গভীর জ্ঞান আছে, এটার ভিতরে যে গভীর হেকমত আছে এবং এটার পড়ার যে একটা আদব আছে, ক্লাস আছে, এগুলো কখনো আমরা গবেষণা করার বা জানার চেষ্টাটুকু করিনি। এই জন্যই রিফ্লেকশনটা আমরা পাই না। আমাদের জীবনে তাউজের রিফ্লেকশনের কথা বলেছি, কিন্তু এই রিফ্লেকশনটা কাজ করে কিভাবে? আমার জানা মতে দুটি পদ্ধতি আছে। প্রথমত, তাউজ পাঠ আমাদেরকে স্মরণ করিয়ে দেয় আমরা কত দুর্বল, কত অসহায়। আমাদের বাস্তবতাটাকে বারবার সামনে তুলে আনে। আমাদের নফসকে চেনার এটাই প্রথম পদক্ষেপ। পরবর্তীটা হলো তাউজ পড়া মানে রবের নিকট অনুমতি চাওয়া। আল্লাহর দরবার আমরা হাজির হতে চাচ্ছি, আমরা আল্লাহকে জানাচ্ছি, হে রব, আপনার দরবারে আমরা হাজির হতে চাই, আপনার সান্নিধ্য অর্জন করতে চাই, কিন্তু মরদুদ শয়তান আমাদের যাত্রাপথে বাধা দিচ্ছে। এই যাত্রায় আপনি ছাড়া সহযোগিতা করার আর কেউ নেই, অতএব আমাদেরকে অনুমতি দিন আপনার দরজায় প্রবেশের। ঠিক এইভাবে যখন আমরা বুঝে বুঝে তাউজ পড়ব, রব্বুল আলামিনের কাছে প্রার্থনা জানাবো, তখন এটি আমাদের জীবনে বাস্তবতার সাথে রিফ্লেক্ট করবে।